নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আর একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে Ray Martin question ব্যাংকের গণিতের তৃতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আগের ক্লাসটিতে আমি তোমাদের প্রথম এবং দ্বিতীয় স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি অবশ্যই গিয়ে সেই ক্লাসটি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুলটির নাম হলো মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ। প্রথম প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক সমান ড্যাশ গ্রাম হাজার গ্রাম। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান ড্যাশ। ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। দেখো এখানে বলেছে ভগ্নাংশের মান, ভগ্নাংশের হর, নিচেরটাকে বলা হয় হর। দেখো আমি যদি এখানে লিখি চার লিখি, তাহলে এখানে দেখো হর দুটো একই রাখলাম, কিন্তু লবটাকে বাড়ালাম। তবে এখানে তিন লিখলাম, এখানে এখানে দুই লিখলাম, এখানে তিন লিখলাম, আবার এখানে ধরো পাঁচ বাই চার করলাম। এইভাবে যদি তাহলে ভগ্নাংশের মানটা কি হচ্ছে, বাড়ছে তো। তারপর গয়েরটা বলেছি বড় বা ছোট চিহ্ন বসাও। দেখো এখানে এক বাই দুই বক্স দেওয়া আছে, এক বাই তিন আর এক বাই চার দেওয়া আছে। এখানে কোনটা বড় কোনটা ছোট? দেখো এক বাই দুই, এখানে ধরো এখানে দুটো অংশ, দুটো অংশ মানে দু ভাগ, দু ভাগের একটা ভাগ নিতে বলা হয়েছে। এখানে তিন ভাগের এক ভাগ নিতে বলা হয়েছে, তিনটে ভাগের এক ভাগ, আর এখানে চারটে ভাগের এক ভাগ, এক দুই তিন চার, চারটে ভাগের এক ভাগ নিতে বলেছে। তার মানে এটার মধ্যে দেখো এক বাই দুই, দুই দুই ভাগের এক ভাগ নিচ্ছে, এটা তার মানে বড় হবে, এদিকে হামুকটা হয়ে যাবে, এটা ছোট হবে, তারপরে এটা হবে। তার মানে এটা এক এক বাই চার যেটা আছে চার ভাগের এক ভাগ, এটা ছোট, তার থেকে এটা একটু বড়। তাহলে এইভাবে হবে এক বাই দুইটা বড়, তারপর এক বাই তিন, তারপর এক বাই চার। এইভাবে তোমাদের এটা লিখতে হবে। ঘরেরটা বলেছে তিনের দুটি গুণনীয়ক হলো ড্যাশ। তিনের গুণনীয়ক আমরা কিভাবে পাবো? তিনকে কত কত দিয়ে ভাগ করা যাচ্ছে? দেখো এইভাবে যদি উৎপাদক গাছে আমরা যদি করি তিনকে তিন একই তিন, দুটি সংখ্যা দিয়ে যাচ্ছে, তাহলে দুটি গুণনীয়ক কি হয়ে যাবে এক আর তিন। শূন্য দশমিক নয় সেন্টিমিটার সমান ড্যাশ মিলিমিটার। তারপর একটা বলেছি শূন্য দশমিক নয় সেন্টিমিটার সমান কত মিলিমিটার? সেন্টিমিটার থেকে মিলিমিটারে যেতে হবে, তাহলে কত দিয়ে গুণ করবো আমরা? দশ দিয়ে। দেখো শূন্য দশমিক নয় বলেছে, শূন্য দশমিক নয় গুণ দশ করলে কত হবে? নয় দশে কত হবে? নব্বই। একটার আগে দশমিক বসেছে, তাহলে এখানটাতে দশমিক বসবে, কত হয়ে যাবে? নয় মিলিমিটার হয়ে যাবে।
দুই ও তিনের সাধারণ গুণিতকের সংখ্যা নির্দিষ্ট না অসংখ্য? দুই ও তিনের সাধারণ গুণিতকের সংখ্যা হবে অসংখ্য, নির্দিষ্ট নয়। তিন দশমাংশ অর্থাৎ ড্যাশ, তিন দশমাংশ মানে কি? তিন বাই দশ। তারপরে বলেছি এক কিলোগ্রাম আপেল সাতশো পঞ্চাশ গ্রাম অপেক্ষা ড্যাশ। এক কিলোগ্রাম সমান কি হাজার গ্রাম, তাহলে সাতশো পঞ্চাশ গ্রাম অপেক্ষা কি হবে? হাজার গ্রামটা বড় হবে, তার মানে এক কিলোগ্রামটা হয়ে যাবে বেশি। শূন্য দশমিক পাঁচের সামান্য ভগ্নাংশ ড্যাশ, শূন্য দশমিক পাঁচের সামান্য ভগ্নাংশ কি হবে? দশমিকের পর একটা সংখ্যা আছে, তার মানে পাঁচ বাই দশ হবে। তারপরে ইয়ারটা বলেছে লসাগু এর সম্পূর্ণ নাম কি? লসাগু এর সম্পূর্ণ নাম হলো লঘিষ্ঠ সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। দুয়েরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যোগ করো, এটা খাতা করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো এক বাই সাত যোগ দুই বাই সাত যোগ চার বাই সাত, হরগুলো দেখো একই আছে, তিনটে লসাগু করলে কত হবে? সাতই হবে। এক যোগ দুই যোগ চার, চার আর দুই কত হয়? ছয়, ছয় আর এক সাত, তাহলে কত হচ্ছে সাত বাই সাত, মানে কত? এক অংশ বা সম্পূর্ণ। তারপরে ক্ষয়ের অঙ্কটা দেখো বলেছি ছশো পঁচানব্বই মিলিমিটার সমান কত সেন্টিমিটার কত মিলিমিটার। এই অঙ্কটা আগের দুই নম্বর স্কুলটিতেও করিয়ে দিলাম, আবারও করিয়ে দিচ্ছি, দেখে নাও। বলেছিল ছশো পঁচানব্বই মিলিমিটার সমান কত সেন্টিমিটার কত মিলিমিটার। দেখো তাহলে মিলিমিটার আর সেন্টিমিটার এটা কত দিয়ে ভাগ করতে হবে? দশ দিয়ে। তাহলে ছশো পঁচানব্বই লিখে নেব, দশ, ছয় দশে ষাট, নয় নামবে পাঁচ নামবে, নয় দশে নব্বই পাঁচ, তাহলে কত হয়ে গেল? উনসত্তর সেমি পাঁচ মিলিমি। তাহলে ছশো পঁচানব্বই মিলিমিটার সমান উনসত্তর সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। গয়েরটা বলেছে বিয়োগ করো, খাতায় করে দেখাচ্ছি, দেখে নাও। দেখো এই বিয়োগটা দেওয়া আছে দুই মিটার পঁয়ষট্টি সেন্টিমিটার, এক মিটার আশি সেন্টিমিটার। এবার এদিক থেকে যদি আমরা এক ধার নিই তাহলে কি হবে, আমরা কি জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, এদিকে একশো যোগ করব, তাহলে একশো আর পঁয়ষট্টি যোগ করলে কত হবে? একশো পঁয়ষট্টি। এবার এই আশির সাথে একশো পঁয়ষট্টি বিয়োগ করবো, দেখো পাঁচ আট থেকে ষোলো, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আট, হাতে রইলো এক, এক এক মিলে গেল শূন্য, তাহলে কত হয়ে গেল পঁচাশি সেন্টিমিটার। আর একে একে মিলে গেল শূন্য, বাদিকে শূন্য বসে না তাই লিখলাম না, তাহলে কত হয়ে গেল পঁচাশি সেন্টিমিটার। তারপরে ঘরেরটা বলেছে এক কিগ্রা আলুর দাম ছত্রিশ টাকা হলে এক বাই দুই কিগ্রা আলুর দাম কত? তাহলে দেখো কিভাবে করব, এক বাই দুই কিগ্রা সমান হাজারের এক বাই দুই, তাহলে এর মানে কি জানি গুণ, দুই দিয়ে কাটাকুটি করবো, পাঁচ দুই দশ, শূন্য শূন্য, পাঁচশো এক কি পাঁচশো, তাহলে পাঁচশো কি হয়ে গেল গ্রাম। এবার কি বলেছিল যে এক কিগ্রা আলুর দাম মানে হাজার, এক কিগ্রা মানে কি হাজার গ্রাম, তাহলে হাজার গ্রাম আলুর দাম যদি ছত্রিশ টাকা হয় তাহলে দেখো এটা লিখছি, আগে লিখে নিই, এক কিগ্রা সমান কত হাজার গ্রাম, তাহলে এক কিগ্রা আলুর দাম বলেছিল ছত্রিশ টাকা, তাহলে আমরা এখানে লিখবো হাজার গ্রাম আলুর দাম ছত্রিশ টাকা, এক গ্রাম আলুর দাম ছত্রিশ বাই হাজার টাকা, পাঁচশো গ্রাম আলুর দাম ছত্রিশ বাই হাজার গুণ পাঁচশো টাকা। তাহলে এখানে শূন্য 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 কেটে দেব, পাঁচ দুই দশ, আঠারো দুই ছত্রিশ, তাহলে কত হয়ে গেল আঠারো টাকা। তাহলে এখানে উত্তরটা কি চেয়েছিল দেখো, এক বাই দুই কিগ্রা আলুর দাম কত, তাহলে এক বাই দুই কিগ্রা মানে কত পাঁচশো গ্রাম, তাহলে অতএব এক বাই দুই কিগ্রা বা পাঁচশো গ্রাম আলুর দাম আঠারো টাকা। তিনের অঙ্কটা বলেছে আজ সকালে বাবা বাজার থেকে দুই কিগ্রা পাঁচশো গ্রাম আলু, এক কিগ্রা ছোলার ডাল, এক কিগ্রা পাঁচশো গ্রাম আটা এনেছেন। রান্না করার পরেও ওজন করে দেখলাম সাতশো পঞ্চাশ গ্রাম আলু, দুশো গ্রাম ছোলার ডাল ও পাঁচশো গ্রাম আটা পড়ে আছে। মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন? দেখো লিখে নিয়েছি, বাবা বাজার থেকে এনেছেন আলু দু কিগ্রা পাঁচশো গ্রাম, ছোলার ডাল এক কিগ্রা আর আটা এক কিগ্রা পাঁচশো গ্রাম। এবার এই তিনটেকে যোগ করব, শূন্য শূন্য পাঁচ আর পাঁচের দশ, দুই এক তিন আর একে চার, চার কিগ্রা হাজার গ্রাম, এবং হাজার গ্রামটা এদিকে যোগ হয়ে যাবে এক, তাহলে চার আর এক যোগ হলে কত হয়ে যাবে পাঁচ কিগ্রা। এবার কি বলেছিল দেখো যে মা খরচ করেছে কত আলু সাতশো পঞ্চাশ গ্রাম, এগুলো লিখে নিচ্ছি। দেখো লিখলাম মা খরচ করেছে, তারপরে পড়ে আছে আলু কত গ্রাম ছিল সাতশো পঞ্চাশ গ্রাম, তারপর কি ছিল ছোলার ডাল দুশো গ্রাম, ছোলার ডাল দুশো গ্রাম আর আটা পাঁচশো গ্রাম, আটা পাঁচশো গ্রাম। এটিকে কি করব যোগ করব, শূন্য, পাঁচ নামে পাঁচ আর দুই সাত আর সাথে চোদ্দ। দেখো এবার এটাকে ভাঙবো, হাজার যোগ চারশো পঞ্চাশ, তাহলে হাজার এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম। দেখো পেয়ে গেলাম যে মা খরচ করেছেন কত আর বাবা বাজার করেছেন কত। এবার দুটোকে আমরা কি করবো, বিয়োগ করব। পাঁচ কিগ্রা, কোনো গ্রাম ছিল না, শূন্য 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 গ্রাম, আর এক কিগ্রা কত ছিল, চারশো পঞ্চাশ গ্রাম, এক কিগ্রা চারশো পঞ্চাশ গ্রাম। এই দুটোকে কি করবো, বিয়োগ করব। এবার দেখো এখানে শূন্য শূন্য গ্রাম যেহেতু আছে তাহলে আমাদের এই দিক থেকে এক ধার করব, এক ধার করলে এখানে এক কমে যাবে, চার হয়ে যাবে, আর এখানে কি করব, হাজার যোগ হয়ে যাবে, কারণ এক কিগ্রা সমান হাজার গ্রাম। এবার হাজার আর এটা বিয়োগ করবো, শূন্য পাঁচ থেকে দশ ধরবো পাঁচ, হাতে দিল এক, চার থেকে পাঁচ, পাঁচ থেকে দশ পাঁচ, এখানটা লিখে দেবো গ্রাম। এবার এক থেকে চার বিয়োগ করবো, কত হয়ে যাবে তিন, তাহলে কত হয়ে গেল তিন কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম। এবার দেখো উত্তরটা কি লিখবো, মা রান্নায় মোট কত ওজনের জিনিস ব্যবহার করেছেন, অতএব মা রান্নায় তিন কিগ্রা পাঁচশো পঞ্চাশ গ্রাম ওজনের জিনিস ব্যবহার করেছেন। চারের প্রশ্নটি বলেছে তিন ও চারের লসাগু নির্ণয় করো। কিভাবে সিঁড়ি ভাঙা অঙ্ক এটা, তিন আর চারের লসাগু এইভাবে করতে হবে। যদি তিন দিয়ে ভাঙো কি হবে, তিন একে তিন, চার হয়ে যাবে, আবার চার দিয়ে ভাঙো তাহলে নির্ণীয় লসাগু সমান তিন গুণ এক গুণ চার সমান তিন চারে বারো, তাহলে তিন ও চারের লসাগু কত হয়ে যাচ্ছে বারো। তাহলে দেখো আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতের তৃতীয় স্কুলটিও আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।